একটি জাতির অর্থনৈতিক বাস্তবতা যখন ধর্মীয় আচার পালনে বাধা হয়ে দাঁড়ায়, তখন প্রয়োজন হয় সহানুভূতির। কোরবানির ঈদ নিয়ে মরক্কোর পদক্ষেপ মনে করিয়ে দেয়, ঈদুল আজহার আত্মত্যাগ শুধু পশু কোরবানিতে নয়, হতে পারে তা অহংকার, সামাজিক চাপ কিংবা নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়ার সাহস।
ومكانة دينية خاصة.
মুসলিম বিশ্বের কাছে ঈদ একটি আনন্দের দিন। ঈদুল আজহা বা কুরবানির ঈদ মুসলিমদের কাছে সবচেয়ে বড় উৎসব হিসেবে পরিচিত। এই ঈদের মূল আকর্ষণ থাকে পশু কুরবানি। তবে এর ব্যতিক্রম ঘটনা ঘটতে যাচ্ছে মুসলিম প্রধান দেশ মরক্কোতে। এবছর কোরবানি না দিতে রাজকীয় ডিক্রি বা সরকারি আদেশ জারি করা হয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে।
شخصيات ممثلة لمختلف المواقع.
মরক্কোতে শুক্রবার উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। ঈদের সময়টায় মরক্কোর গ্রামগুলোতে সাধারণত খুশির রং লেগে থাকে, পশুর হাট জমে ওঠে, ঘরে ঘরে হয় প্রস্তুতি। কিন্তু এবছর সেই চিত্র যেন সম্পূর্ণ উল্টো। খালি পশুর হাট, শূন্য চোখে তাকিয়ে থাকা খামারি আর মানুষের মুখে চাপা এক নিঃশ্বাস। সব মিলিয়ে এবারের ঈদ যেন এক নীরব আত্মত্যাগের আহ্বান। গত বুধবার দেশটির ইসলাম ধর্ম বিষয়ক মন্ত্রী আহমেদ তৌফিক রাষ্ট্রায়ত্ত টিভিতে রাজা পঞ্চম মোহাম্মদের জারি করা রাজকীয় ডিক্রিটি পড়ে শোনান। এই ডিক্রিতে রাজা পঞ্চম মোহাম্মদ সাধারণ মানুষকে এবছর কোরবানি না দিতে অনুরোধ জানান।
Time when paradigms are shifting everywhere.
গত ৭ বছরে মরক্কোয় চলছে এক ভয়াবহ খরা। ফসল নেই, ঘাস নেই, নেই পশু খাদ্য। সরকারি হিসাব বলছে, এই দীর্ঘ খরার কারণে দেশের গবাদি পশুর সংখ্যা ৩৮% কমে গেছে। একদিকে সরবরাহ কম, অন্যদিকে চাহিদা বাড়ায় একটি ভেড়ার দাম পৌঁছেছে ৬০০ মার্কিন ডলারে, যেখানে দেশের শ্রমজীবী মানুষের মাসিক ন্যূনতম আয় মাত্র ৩১০০ দিরহাম, অর্থাৎ $৩৩৫। এ পরিস্থিতিতে কোরবানি দেওয়া আর উৎসব পালন যেন শুধুই বিলাসিতা। এই প্রেক্ষাপটে বাদশাহ মোহাম্মদ ফেব্রুয়ারিতে এক চিঠির মাধ্যমে ঘোষণা দেন, এবছর কোরবানি থেকে বিরত থাকুন, আর দেশের জনগণের পক্ষ থেকে তিনি নিজেই ঈদের পশু কোরবানি করবেন বলে জানান। দেশটির ইসলাম ধর্ম বিষয়ক মন্ত্রী আহমেদ তৌফিক রাষ্ট্রায়ত্ত টিভিতে বুধবার রাজা পঞ্চম মোহাম্মদের জারি করা রাজকীয় ডিক্রিটি পড়ে শোনান। চিঠিতে স্পষ্টভাবে লেখা হয়, এই কঠিন সময়ে কোরবানি আদায় করা অনেক মানুষের জন্য কষ্টকর হবে, বিশেষ করে যারা সীমিত আয়ে দিন যাপন করছেন। এমন সিদ্ধান্ত মরক্কোর ইতিহাসে খুব কমই দেখা গেছে। সর্বশেষ এই ধরনের নির্দেশ এসেছিল ১৯৬৩ সালের স্যান্ড ওয়ারের পর এবং অর্থনৈতিক দুর্দিনে বাদশাহ হাসান দ্বিতীয়র আমলে।
এছাড়া পশু পরিবহনের পথেও বাড়ানো হয়েছে নজরদারি। কেউ আদেশ অমান্য করে পশু কোরবানি করলে তাকে বিপুল অর্থ জরিমানা, এমনকি কোরবানির পশু জব্দ করার ক্ষমতাও দেয়া হয়েছে স্থানীয় কর্তৃপক্ষকে। অর্থনীতিবিদ মোহাম্মদ জাদরি মনে করেন, এতে সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পেলেও সবচেয়ে বিপদে পড়েছেন গ্রামীণ কৃষক ও পশু খামারিরা, যারা সারা বছর অপেক্ষা করেন এই ঈদ মৌসুমের জন্য। এক পশু বিক্রির টাকায় তারা চালান পরিবারের খরচ, শোধ করেন ঋণ। তবে দেশটির একটি কৃষি সংগঠনের প্রধান আবদেল ফাত্তাহ আমের জানিয়েছেন, সরকারের এ সিদ্ধান্ত কৃষকদের ওপর বিরূপ প্রভাব ফেলবে। এমনিতেই খরার কারণে তারা ক্ষতিতে আছেন। এই ক্ষতি পুষিয়ে নিতে ঈদকে সামনে রেখে তারা পশু প্রস্তুত করেছেন, কিন্তু এখন কৃষকরা যদি এগুলো বিক্রি করতে না পারেন তাহলে আরও ক্ষতির মুখে পড়বেন। তিনি কৃষকদের ক্ষতিপূরণ দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এক হতাশাগ্রস্ত খামারি জানান, আমার 3টা ভেড়া ছিল, ভেবেছিলাম ঈদে বিক্রি করে ঋণটা মিটিয়ে দেব, এখন তো কেউ কিনতেই চায় না। এদিকে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে, সরকারি বাহিনী বাড়িতে বাড়িতে হানা দিয়ে সাধারণ মানুষের কেনা ভেড়া জব্দ করছে। এটি ভাইরাল হওয়ার পর সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকেই বলছেন তারা এই সরকারি আদেশ কোনোভাবেই মানবেন না এবং ধর্মীয় রীতি অনুযায়ী পশু কোরবানি করবেন। তবে সরকার এ অবস্থায় খামারিদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। 700 মিলিয়ন দিরহাম বরাদ্দ দিয়ে খামারিদের ঋণ মওকুফ, 50,000 খামারিকে সরাসরি সহায়তা এবং যারা মাদি পশু জবাই করবেন না তাদের জন্য পশু প্রতি 400 দিরহাম করে ক্ষতিপূরণের ঘোষণা দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের মানবিক দিকও রয়েছে। অনেক পরিবার যারা প্রতি বছর সমাজের চাপে পড়ে ঋণ করে হলেও কোরবানি দিতেন, এবার তারা একরকম স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। কারণ এবার কোরবানি না দেওয়া সমাজে অপমানের বিষয় নয়, বরং এক ধরনের দায়িত্ববোধের প্রকাশ। তাই বলা যায়, এবারের ঈদে কোরবানি না হলেও আত্মত্যাগ হয়েছে অনেক রকমে। কেউ আর্থিক কষ্ট থেকে রেহাই পেয়েছে, কেউ আবার ধর্মীয় দায়িত্বভারের একটি অংশ ভাগ করে নিয়েছে রাজপ্রাসাদের সঙ্গে। আর সবচেয়ে বড় কথা, ধর্মীয় অনুশাসনের সঙ্গে বাস্তবতা, এই দুইয়ের মাঝে একটা মানবিক সেতুবন্ধ তৈরি হয়েছে।